আমরা ময়মনসিংহেরা পাট শাক বাজি করে খাইলেও আজকে কিন্তু ফাইনালি নোয়াখালীর মতো ডাইল দিয়ে পাট শাক রেন্দে খাইলছি। নোয়াখালীর এই বিখ্যাত তরকারি দিয়ে পাট শাক দিয়ে ডাল রেন্দে যে অতটি বাদ আমি খাইলাম পেটটা বইরে আমি জীবনেও কল্পনা করতেছি না। তাহলে আহ্বান বেশি কথা না বাড়াই আমরা রেসিপিতে ফিরা যাই। প্রথমে লাগবে ওই যে পাট শাক। এই পাট শাকরে কিন্তু আমরা ময়মনসিংহের বাসায় নাইলার শাক কয়ে থাকি। নাইলার শাকের এই বৃত্তের আড্ডি দিয়ে ওই যে দেখছুন পাতার মাঝখানে একটা আড্ডি আছে, এই আড্ডিটা সুন্দর হয়ে গাড্ডার দূরে তুললে হালাই দেওয়ান লাগবো, নয়তো রান্দার পরে আইনের দিকে একবারে তেরা বাই তাহায় থাকবো। আর এই মাঝখানের আড্ডিটা হালাই দেওয়ার পরে পাতাটার ফাইনাল লুকটা হইব এরকম। আমি একটা একটা পাতা হইরে সুন্দর হইরা মাঝখানের আড্ডিটি সুন্দর হইরা হালাই দিতেছি, একটা একটা পাতা হইরা বাঁচতাছি। ফাইনালি একটা একটা পাতা হইরে হইরা বাঁচতে বাঁচতে আমার সবগুলো নাইলার শাক বাছা কমপ্লিট হয়েছে। এখন তারপরে লাগবো হইলো যায় বুটের ডাইল। বুটের ডাইল যেহেতু রানবাম, তারপরে লাগবো আমার বুটের ডাইল। তো ফাইনালি আমি বুটের ডাইল দিয়ে আগের থেকে ভিজায় রাখছিলাম পানিতে। বুটের ডাইল দিয়ে আধা ঘন্টা পানিতে ভিজায় রাখার কারণে একটা ডাইল 4-5টা ডালের সমান হয়ে রয়েছে, মানে ডাবল ডাবল হয়ে রয়েছে। আইনারাও কিন্তু আগের থেকে ভিজায় রাখবেন, নাইলে কিন্তু এই ডাইল যেই তেরা তেরা না হিসবো আগুনে না হিসবো কোনো ভাই লেগে সবাই আগের থেকে পানি দিয়ে ভিজায় রাখবেন, তাইলে আইনারার কষ্টটা একটু কম হইব, নয়তো জাল দিতে দিতে আইনারা জানডা বাইরে হইব, অথচ ডাইল কিস্তাই হিসবো না, গাত তেরার মতো আইনার দিকে তাহায় থাকবে। একটা ফাতিলও পানি লিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে আইনারা ডাল বয়া দিবেন চুলাত আগুন দিয়ে মানে ফুরানির লাগে। তারপরে একটা ডান হাতে ঘুরে দিবেন যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপরে লয়ে লইবেন পরিমাণ মতো রসুন, পরিমাণ মতো পেঁয়াজ, তারপরে লয়ে লইবেন 4-5টা কাঁচামরিচ, মানে আইনের মন মতো জট্টি দিবেন, ওটি কাঁচামরিচ লইবেন। বাগার দেওয়ার লেগে লয়ে লইবেন পাঁচফোড়ন। এই যে আইনারা দেখতেছুন অতটি পাঁচফোড়ন আমার তো অতটি পাঁচফোড়ন কিন্তু আমার লাগতো না, এক চিমড়ি বাগারটা যখন হয়ে যাইব এক চিমড়ি পাঁচফোড়ন দেম, যাতে একটু গ্রানটা সুন্দর আই. আর ওইদিকে বুটার ডাল বয়সে আধা ঘন্টা হয়েছে কিন্তু সিদ্ধ হয়েছে না। পরে আমি একটু কেরামতি হইরে ফাটা হিলো বাইটে লইছি। আইনারা ওই কেরামতিটা ব্যবহার করতে পারেন, যদি না ফুটে তাহলে একটু ফাটা হিলো বাইটে লইবেন। এই বুটের ডালটার মাঝে পরে দিলবেন হইছে কাঁচামরিচ আর একটু হলুদ। হলুদটা দিয়ে লাড়াচাড়া দিয়ে করে মিশিয়ে মিশিয়ে দিবেন ডালটারে, যাতে একটু দলামলা হয়ে না থাকে। দলামলা হয়ে থাকলে গন্ধ হইব কামড় হলে লেগে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিবেন। আর আইনারারে কইতে কইতে আমিও লাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিছি ভালো করে। হলুদটা দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া দেওয়ার পরে হলুদটা যখন সুন্দর করে ডালের লগে মিশিয়ে পরে দিলবেন নাইলে পাতাগুলা। আর অবশ্যই নাইলে পাতাগুলা কিন্তু সুন্দর করে ধুয়ে লওয়ান লাগবে। আর নাইলে পাতাগুলা ডালের উপরে দিয়ে সুন্দর করে লাড়া চাড়া একবারে মিশিয়ে দিবেন, যাতে নাইলে পাতাটা ডালের লগে সুন্দর করে মিলা যায়। তরকারি স্বাদ মতো অনুযায়ী সুন্দর করে লবণ দিয়ে লইবেন, যাতে লবণ বেশিও যাতে না হয় যাতে কমও না হয়, পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে মাখা জাকা মাখা জাকা করে লাইরে ছেড়ে দিবেন। আর যখনই নাইলের পাতাটি সিদ্ধ হইব তখনই একটা বুলের মাঝে সুন্দর করে নামায়া তুলে দিবেন। পরে যেই পাতিলটার মাঝে নাইলের শাকটি সিদ্ধ হচ্ছুন, বট্টি সিদ্ধ হচ্ছুন, এটার মাঝে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে সুন্দর হয়ে তেল দিয়ে বাজ্যে লইবেন লাল লাল করে বাজ্যে মনোরঞ্জে পরে দিবেন পাঁচফোড়নটা। আর চুলার আগুনটা কিন্তু অবশ্যই মিডিয়াম আছে হইতে হইব, নয়তো কিন্তু বাগার একবারে পুড়ে ছাই হইব। পেঁয়াজ রসুনের কালারটা যখনই এরকম লাল কালার হয়ে আইব তখনই ডালবেন পাঁচফোড়নটি। পাঁচফোড়নটি দিয়ে লাড়া ছাড়া দিবেন, লাড়া ছাড়া দিয়ে মানে বাগারটা হুড়ার আগে দিয়ে দিলবেন হইছে রান্দা রাহা ডাল দিয়ে ভাত শাকটা দিবেন এটার উপরে দিয়ে লাড়া ছাড়া দিয়ে মিশাই দিবেন ভালো হইলে। পরে দেখুন যে কত সুন্দর একটা গ্যারান বের হইছে। আর আমরা অনেকে ডালের সাথে হুন্না মরিচ বাইজে খাইতে ভালোবাসি, তাই আমি মনে হয় যে হুন্না মরিচ বাইজে গুঁড়া হইরে এটার উপরে দিয়ে দেম, তাইলে বেশি আরো মজা লাগবো। আপনারা চাইলে এটাও দিতে পারবেন, আমি কিন্তু দিয়ে লাইছি অলরেডি। এখন একটা ডাকনা দিয়ে সুন্দর মতো ডাকিয়ে দেম। সো টেনটেনা ফাইনালি আমার পাট শাক দিয়ে ডাল রান্দা শেষ। এখন আমি পেট ভরে ভাত খাইয়াম। তো আপনারা কবে খাইতেছুন এই নোয়াখালীর রেসিপিটা রান্দা অবশ্যই কমেন্ট করে জানাইবেন।